অরুণাচল প্রদেশ ও সিকিমে চলছে বিধানসভার ভোট গণনা। ৬০ আসনের অরুণাচলে বিধানসভায় এগিয়ে বিজেপি, এখনো পর্যন্ত ৩০টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি। ১০টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী গেরুয়া শিবির। পিএ সাংমার পিপলস পার্টি এগিয়ে একটিতে, নির্দল এগিয়ে একটি আসনে। অন্যদিকে ৩২ আসনের সিকিমে শাসক দল এসকেএম এগিয়ে ১৯টি আসনে। অরুণাচল প্রদেশ ও সিকিমে বিধানসভার ভোট গণনা চলছে। ৬০টি আসনের অরুণাচল বিধানসভায় বিজেপি এগিয়ে রয়েছে, এখনো পর্যন্ত ৩০টি আসনে এগিয়ে বিজেপি এবং ১০টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী গেরুয়া শিবির। পিএ সাংমার পিপলস পার্টি এগিয়ে রয়েছে একটিতে, নির্দল এগিয়ে একটি আসনে। অন্যদিকে ৩২টি আসনের সিকিমে শাসক দল এসকেএম এগিয়ে রয়েছে ১৯টি আসনে। অন্যদিকে ৭ দফায় শেষ হলো বাংলার লোকসভা ভোট। ৪২ আসনের ভবিষ্যৎ কি তা জানা যাবে মঙ্গলবার। তবে তার আগে সম্ভাব্য ফলের আভাস পেতে এক্সিট পোল করেছে একাধিক সমীক্ষক সংস্থা। দেখে নেব কি উঠে এসেছে তাতে।
লোকসভার আসন সংখ্যার নিরিখে দেশের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান তৃতীয়, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের পরই। তাই বাংলার ফলাফলের ওপর নজর গোটা দেশের। ৪২টি আসনের মধ্যে কটি কার ঝুলিতে যাবে তা জানা যাবে মঙ্গলবার। কিন্তু ভোট দেওয়ার পর ভোটাররা কি ভাবছেন তার ভিত্তিতেই সম্ভাব্য ফলাফলের আভাস পাওয়ার চেষ্টা করেছে বিভিন্ন সমীক্ষক সংস্থা। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বড়সড় চমক দেখা যেতে পারে রাজ্য রাজনীতিতে। গতবার ২২টি আসনে জিতেছিল তৃণমূল, এবার কমে তারা পেতে পারে ১৩ থেকে ১৭টি আসন। বিজেপি ১৮ থেকে বেড়ে এক লাফে পৌঁছে যেতে পারে ২৩ থেকে ২৭টি আসনে। বাম কংগ্রেসের জোট একটি থেকে সর্বোচ্চ ৩টি আসন পেতে পারে। সি ভোটারের এক্সিট পোল অনুযায়ী তৃণমূল ৪১.৫% ভোট পেতে পারে, বিজেপি পেতে পারে ৪২.৫% ভোট, বাম কংগ্রেসের জোট ১৩.২% ভোট পেতে পারে, অন্যান্যর ঝুলিতে যেতে পারে ২.৮% ভোট। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার এক্সিট পোলে ইঙ্গিত তৃণমূল মাত্র ১১ থেকে ১৪টি, বিজেপি ২৬ থেকে ৩১টি আর ইন্ডিয়া জোট সর্বোচ্চ ২টি আসন পেতে পারে। পিপলস ইনসাইট পোল স্ট্র্যাটের এক্সিট পোল অনুযায়ী তৃণমূল ২০টি, বিজেপি ২১টি আর কংগ্রেস একটি আসন পেতে পারে। সিএনএক্স এর এক্সিট পোলে ইঙ্গিত পশ্চিমবঙ্গের ৪২টি আসনের মধ্যে তৃণমূল ১৪ থেকে ১৮টি, বিজেপি ২২ থেকে ২৬টি এবং কংগ্রেস ১ থেকে ২টি আসনে জিততে পারে। জন কি বাতের এক্সিট পোল অনুযায়ী তৃণমূল ১৬ থেকে ১৮টি, বিজেপি ২১ থেকে ২৬টি আর কংগ্রেস সর্বোচ্চ ২টি আসন পেতে পারে। PMARQ এর এক্সিট পোলে আভাস পশ্চিমবঙ্গে তৃণমূল ২০টি এবং বিজেপি ২২টি আসনে জিততে পারে। ম্যাট্রিজের এক্সিট পোলে ইঙ্গিত ১৬ থেকে ২০টি আসন তৃণমূলের ঝুলিতে, ২১ থেকে ২৫টি আসন বিজেপির ঝুলিতে আর সর্বোচ্চ একটি আসন কংগ্রেসের ঝুলিতে যেতে পারে। টুডেস চাণক্যর বুথ ফেরত সমীক্ষায় আভাস তৃণমূল ১৭টি, বিজেপি ২৪টি, কংগ্রেস একটি আসন পেতে পারে। এই সমীক্ষায় ৫টি আসন কম বেশি হতে পারে, তবে এক্সিট পোলের ফলাফল মেলে কিনা তা জানা যাবে মঙ্গলবার। ABP Ananda.
লোকসভা ভোটের মহাযজ্ঞ শেষ, এবার অন্যান্য রাজ্যে কি হতে পারে ফলাফল, এনডিএ এবং ইন্ডিয়ার মধ্যে কার ঝুলিতে কত আসন যেতে পারে, কি ইঙ্গিত মিলল সি ভোটারের এক্সিট পোলে, দেখে নেব।
লোকসভা ভোট শেষ, ফল জানতে অপেক্ষা করতে হবে আরও দুটো দিন। তার মধ্যে সম্ভাব্য ফলের আভাস পেতে দেশজুড়ে এক্সিট পোল করেছে সি ভোটার। সমীক্ষায় দেখা যাচ্ছে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে বিজেপির ফল হতে পারে প্রায় আগের বারের মতোই, তবে 2 থেকে 1টি করে আসন কমতে পারে, যা তাদের পারফরমেন্সে বিশেষ প্রভাব ফেলবে না। তবে দ্রাবিড়ীয় রাজনীতির জন্মভূমি তামিলনাড়ুতে এবারও হতাশ হতে পারে বিজেপি। সামান্য হাসি ফুটতে পারে কেরলে, খাতা খুলতে পারে তারা। তবে মহারাষ্ট্রে একনাথ শিন্ডের সঙ্গে জোট বেঁধে গতবারের তুলনায় ধাক্কা খেতে পারে বিজেপি। সি ভোটারের এক্সিট পোল অনুযায়ী দেশের মধ্যে সবথেকে বেশি লোকসভা আসন যে রাজ্যে, সেই উত্তরপ্রদেশে আসন সামান্য কমলেও ৮০টি আসনের মধ্যে ৬২ থেকে ৬৬টি আসন পেতে পারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। ১৫ থেকে ১৭টি আসন যেতে পারে কংগ্রেস ও সমাজবাদী পার্টির ঝুলিতে। মহারাষ্ট্রের ৪৮টি আসনের মধ্যে কড়া টক্করের সম্ভাবনা রয়েছে। ২২ থেকে ২৬টি আসনে জিততে পারে এনডিএ। কংগ্রেস শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের জোট পেতে পারে ২৩ থেকে ২৫টি আসন। বিহারের ৪০টি আসনের মধ্যে ৩৪ থেকে ৩৮টি আসন পেতে পারে এনডিএ। কংগ্রেস লালু প্রসাদ যাদব এবং বামেদের জোট পেতে পারে ৩ থেকে ৫টি আসন। মধ্যপ্রদেশের ২৯টি আসনের মধ্যে বিজেপি নিজেদের পারফরমেন্স বজায় রেখে ২৬ থেকে ২৮টি আসন পেতে পারে। ১ থেকে ৩টি আসন পেতে পারে কংগ্রেস। রাজস্থানের ২৫টি আসনের মধ্যে বিজেপি একাই ২১ থেকে ২৩টি আসন পেতে পারে। কংগ্রেস ২ থেকে ৪টি আসন পেতে পারে। গুজরাতের ২৬টি আসনের মধ্যে বিজেপি একাই ২৫ থেকে ২৬টি আসন পেতে পারে। কংগ্রেস সর্বোচ্চ একটি আসন পেতে পারে। কর্ণাটকের বিধানসভা ভোটে বিজেপি হারলেও লোকসভা ভোটে সেখানে বিজেপির দাপট অক্ষুণ্ণ থাকতে পারে। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কর্ণাটকের ২৮টি আসনের মধ্যে এনডিএ ২৩ থেকে ২৫টি আর কংগ্রেস ৩ থেকে ৫টি আসনে জিততে পারে। তবে দক্ষিণের তামিলনাড়ুতে কর্তৃত্ব বজায় রাখতে পারে ডিএমকে ও কংগ্রেসের জোট। সে রাজ্যের ৩৯টি আসনের মধ্যে এনডিএ সর্বোচ্চ ২টি আর স্ট্যালিন ও কংগ্রেস বামেদের জোট ৩৭ থেকে ৩৯টি আসনে জিততে পারে। আর কেরলে খাতা খুলে ২০টি আসনের মধ্যে বিজেপি ১ থেকে ৩টি আসন এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইউডিএফ ১৭ থেকে ১৯টি আসনে জিততে পারে। অর্থাৎ একমাত্র বামশাসিত রাজ্যেও সিপিএমকে খালি হাতে ফিরতে হতে পারে। কংগ্রেস নেতৃত্বাধীন তেলেঙ্গানায় ৭ থেকে ৯টি আসন পেতে পারে এনডিএ, একই সংখ্যক আসন পেতে পারে কংগ্রেস। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রভাব কিছুটা হলেও পড়তে পারে দিল্লিতে লোকসভা ভোটের ফলাফলে। ২০১৯-এ দিল্লির ৭টি লোকসভা আসনে জিতেছিল বিজেপি। সি ভোটারের এক্সিট পোল অনুযায়ী এবার ৪ থেকে ৬টি আসন পেতে পারে বিজেপি, ১ থেকে ৩টি আসনে জিততে পারে কংগ্রেস ও আম আদমি পার্টির জোট।
হরিয়ানায় এবছরে বিধানসভা ভোট রয়েছে। সি ভোটারের এক্সিট পোলে আভাস, বিজেপিকে এই রাজ্যে কংগ্রেস ও আম আদমি পার্টির জোটের কড়া টক্করের মুখে পড়তে হতে পারে। হরিয়ানার 10টি আসনের মধ্যে বিজেপি এবং কংগ্রেস দুপক্ষই 4 থেকে 6টি আসন পেতে পারে। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী দেশে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ 353 থেকে 383টি আসন পেতে পারে। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া পেতে পারে 152 থেকে 182টি আসন। অন্যদের ঝুলিতে যেতে পারে 4 থেকে 12টি আসন। বিজেপি একাই পেতে পারে 315টি আসন, অর্থাৎ মোদির জয়ের হ্যাট্রিকের জোরালো সম্ভাবনা। কংগ্রেস এবারও 100-র গণ্ডি পেরোতে না পারে, তাদের থামতে হতে পারে 74টি আসনে, অর্থাৎ গত লোকসভা ভোটের তুলনায় সামান্য বেশি। 19শে এপ্রিল থেকে 1 জুন অবধি 543টি লোকসভা কেন্দ্র এবং 4129টি বিধানসভা কেন্দ্রের 4,31,182 জনের সঙ্গে কথা বলে এই সমীক্ষা চালানো হয়েছে। ABP Ananda.